নমস্কার, আজকের আমি শেয়ার করব চিকেন চাপের রেসিপি। একদম সহজভাবে বাড়িতে বানিয়ে দেখাবো। চিকেন চাপ বানাবার জন্য এখানে আমি দেড় কেজি চিকেন নিয়েছি। এবার চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে এই চিকেনগুলো ম্যারিনেট করবো। ম্যারিনেট করার আগে চিকেনগুলো একটু ছোট করে কেটে নেব। আপনারা চাইলে এরকম বড়ও রাখতে পারেন। চিকেন চাপ বানাবার জন্য প্রথমে একটা মশলা বানিয়ে নেব। এলাচ আর জয়িত্রী একটু গরম করে নেব। এলাচ আর জয়িত্রীটা শুকনো খোলায় ভেজে নিলাম। এবার নামিয়ে নেব। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে কাজু দিয়ে দেবো। কাজুটা একটু লাল লাল করে ভেজে নেব। কাজুটা লাল হয়ে গেলে এখানে দিয়ে দেবো দু চা চামচ পোস্ত। গ্যাসটা একটু কমিয়ে রাখবো। পোস্ত আর কাজুটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এখানে বেরেস্তা, পেঁয়াজের সব কিছু একসাথে একটু ভালো করে ভেজে নিতে হবে। পোস্ত, কাজু, পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে গ্যাসটা অফ করে দেব, দিয়ে পেস্ট বানিয়ে নেব। চিকেনগুলো আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে একটু বড়ও রাখতে পারেন। এবার ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দেবো প্রথমে আদা রসুন বাটা, দেড় চামচ আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর যে মশলাটা বানিয়েছিলাম দিয়ে দিলাম। আর এটা পেঁয়াজ একসাথে বেটেছিলাম, এটা দিয়ে দিলাম। টক দই ফেটানো তিন চার চামচ, তারপরে স্বাদ অনুযায়ী নুন। এবার সব কিছু খুব ভালো করে চিকেনের গায়ে মাখিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন সব ঘরোয়া উপকরণ, আপনাদের বানাতে কোনো অসুবিধা হবে না। এবার চিকেনটা ভালো করে ম্যারিনেট করে তিরিশ মিনিট রেখে দেবো। এরপরে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে কিছুটা সাদা তেল নিয়ে নিয়েছি। এবার একটু ঘি দিয়ে দেবো। আপনারা চাইলে সাদা তেল দিয়েও, পুরোটা সাদা তেল দিয়েও বানাতে পারেন, বা হাফ ঘি হাফ সাদা তেল দিয়েও বানাতে পারেন। এখানে একটু ঘি দিয়ে দিলাম। এরপরে ফোড়নের জন্য দিয়ে দেবো লবঙ্গ আর দারচিনি। তারপরে দিয়ে দেবো আদা রসুন বাটা। এরপরে রঙের জন্য দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো।
চিকেনটা এপিট ওপিট করে একটু হালকা হালকা করে ভেজে নেব। চিকেনগুলো এরকম উল্টে পাল্টে একটু ভেজে নিলাম। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এবার গ্যাসটা লো মিডিয়ামে রাখবো, রেখে ঢাকা দিয়ে দেব। তার আগে যে যে গ্রেভিটা ছিল সেটা দিয়ে দিলাম। চিকেন চাপ বানানো একদম সহজ, কোনো ঝামেলা নেই, সবাই বানাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। গ্যাসটা একদম লোতে রাখবো, রেখে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, তাহলে মাংসটা খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নেব। দেখুন চিকেন চাপের কালারটা কত সুন্দর এসেছে, আর খেতে ততটাই ভালো লাগবে। একদম সহজ রেসিপি। দেখুন চিকেনটা হাফ সিদ্ধ হয়ে এসেছে, আর একটু বাকি আছে। আমি আরও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, তাহলে চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আবার দশ মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নেব, একটু মিশিয়ে নেব নাড়াচাড়া করে। আবার আগে একটু গোলাপ জল দিয়ে দেব আর একটু আতর দিয়ে দেব। দেখুন কতটা সহজভাবে বাড়িতে চিকেন চাপটা বানিয়ে নেওয়া যায়, একদম সহজ রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা সবার খুব ভালো লেগেছে। আজকের মতন এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।